আসসালামু আলাইকুম। আমাদের ঘাসের জমির মাঝখানে বেশ কয়েকটা লিচু গাছ আছে। এই গাছগুলিতে কম বেশি প্রতি বছরই লিচু ধরে, কিন্তু এই লিচুগুলিকে কখনোই কেউ বাড়িতে নিয়ে যেতে পারে না। এসব গাছের লিচুগুলি পাকার আগেই সবাই যার যার নিজের মতো করে এই গাছ থেকে লিচুগুলি পেরে নিয়ে যায়। এর কারণ হচ্ছে গাছগুলি একেবারে জমির মাঝখানে থাকার কারণে একেবারে নিরিবিলি পরিবেশে যে কেউ এখান থেকে লিচুগুলিকে পেরে সুন্দরভাবে চলে যেতে পারবে, কেউ দেখবেও না। প্রতি বছর এরকমটাই হয়, এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর আমরা খবর পেলাম যে গাছের লিচুগুলি একেবারেই নিয়ে গেছে সবাই পেরে পুরে, কয়েকটা লিচু আছে। এই গাছগুলি থেকে লিচু পাড়তে গিয়ে অনেকেই এই ঘাসগুলিকে নষ্ট করে ফেলে। ঘাসের জমির চারপাশে আমরা বেড়া দিয়ে রাখি যাতে করে ভিতরে কিছু প্রবেশ করতে না পারে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে যারা ঢুকে তারা এই বেড়াগুলি ভেঙে তারপর ঘাসগুলি ভাঙে, ভেঙে চুরে তারপর এখান থেকে লিচুগুলিকে পারে। তো ঘাসের জমির ভিতরে এই গাছের কাছে এসে দেখলাম যে সব লিচুই প্রায় পাড়া হয়ে গিয়েছে, কয়েকটা লিচু গাছে আছে। এই লিচুগুলিকে যদি এখন আমরা না পারি তাহলে এই লিচুগুলি পাড়তে গিয়ে আরো ঘাস ভাঙবে এর ভিতরে, তাই আমরা এই লিচুগুলিকে এখন পেরে নিয়ে যাবো এখান থেকে। তো লিচু পাড়তে গিয়ে আমার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে। গাছের একদম মাথা থেকে আমি ডাল ভেঙে নিচে পড়ে যাই। গাছ থেকে পড়ার পর কয়েকটা জায়গায় আঘাত পাই, যদিও বেশি পাই নাই। এর কারণ হচ্ছে গাছ থেকে আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়তেছিলাম, যে কারণে হচ্ছে একবারে পড়ি নাই, একবারে পড়লে হয়তো অনেক বেশি আঘাত পেতাম। চোখের নিচে হালকা একটা জায়গায় ক্ষত হয়েছে এবং হাতেও কয়েক জায়গায় ব্যথা পেয়েছিলাম। আল্লাহ তাআলা অল্পতে বাঁচিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অল্পতে আমাকে বাঁচিয়েছেন। যেভাবে পড়েছিলাম তাতে এর থেকে খারাপ কিছু হলেও হতে পারতো। আল্লাহ তাআলা অশেষ শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা অল্পতে এই জিনিসটা থেকে আমাকে রক্ষা করেছেন। তো যাই হোক, ডাল ভেঙে যেহেতু পড়েছি তো ওদেরকে বললাম যে তোরা লিচু পার, আমি নিচে থেকে এই লিচুগুলোকে এখন গুছিয়ে দিচ্ছিলাম। আর আমাদের এই লিচুগুলি এখান থেকে পেরে নিয়ে যেতে হবে, তার কারণ হচ্ছে যে এই লিচুগুলি যদি আমরা এখান থেকে না পারি তাহলে এখানে যে ঘাসগুলি আছে এই ঘাসগুলিকে নষ্ট করে ফেলবে, এটা নিশ্চিত। এই লিচুগুলি তেমন একটা ভালো না, এত পরিমাণে টক যেটা আপনি মুখে না দিলে বুঝতে পারবেন না। তো যাই হোক, মোটামুটি আমরা কয়েকজনে মিলে যেহেতু পারতেছিলাম তাই দ্রুতই এই কাজটা আমরা করার চেষ্টা করতেছিলাম, কারণ বাড়িতে গিয়ে আমাদের বাড়ির যে লিচু গাছগুলি আছে সেখান থেকেও আমরা লিচু পারবো এবং ওই লিচুগুলি আলহামদুলিল্লাহ এত সুন্দর মিষ্টি, এটা আসলে কল্পনার বাইরে। তারপরও এখান থেকে যেগুলি আমরা পেরেছি এগুলিকে সুন্দর করে আমরা গুছিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ এগুলির ডালপালা ভেঙে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমরা এগুলিকে বিক্রি করবো না, তাই সুন্দর করে গুছিয়ে নিয়ে বাড়িতে বাড়ির দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রস্তুত করতেছিলাম। আর এগুলিকে বাজারে নিয়ে গেলেও তেমন একটা কেউ খাবে না, এর কারণ হচ্ছে এগুলি এত পরিমাণে টক যেটা আসলে বলার মতো না। কিন্তু তারপরে আমাদেরকে এটা পারতে হলো, এর কারণ হচ্ছে এই ঘাসের জমির ভিতরে এসে এই লিচুগুলি যখন পোলাপানে পারবে তখন এই ঘাসের জমি নষ্ট করবে, এ কারণেই মূলত আমরা এটা পেরে ফেললাম। আর আমাদের যে চারপাশ দিয়ে বেড়া দেওয়া আছে এই বেড়াগুলিকেও অনেক অংশে ভেঙে ফেলেছে। তো যাই হোক, মোটামুটি লিচুগুলি পাড়া আমাদের কমপ্লিট। একটা ঝাঁকার মধ্যে করে এগুলিকে আমরা নিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো যাওয়ার পথে আমাদের এই কাজগুলি আমরা দুই দিন আগে করেছি, যে কারণে আমাদের মাঠে কয়েকটা মানে কিছু খড় নাড়া ছিল, এই খড়গুলিকে আমরা নেড়ে দিয়ে তারপর এখান থেকে যাবো ইনশাআল্লাহ। এই লিচুগুলি আমরা পেরেছিলাম দুই দিন আগে, যখন আমরা এই খড়গুলি এখানে নেড়ে দিয়েছিলাম সেদিন মূলত এই লিচুগুলি আমরা পেরেছি। কারণ হচ্ছে যে ওই দিন আমাদের এখানে কাজ ছিল, খড়ের নাড়ার কাজগুলি করেছি। এর পাশাপাশি ওরা বললো যে ভাই চলেন ওই গাছের লিচুগুলি পেরে নিয়ে আসি, নাইলে পোলাপান ওইগুলিকে পাড়তে গিয়ে একেবারে ঘাসের জমিটাকে নষ্ট করে ফেলবে। এখন যে লিচু গাছগুলি এবং লিচুগুলি দেখতে পাচ্ছেন এইটা মূলত হচ্ছে আমাদের বাড়ির গাছগুলি। এই গাছগুলিতে অসম্ভব সুন্দর এবং মিষ্টি লিচু হয়। সাইজেও এই গাছের লিচুগুলি অনেক বড়, অর্থাৎ যে লিচুগুলি আমরা পেরে নিয়ে এসেছি ওই লিচুগুলি থেকে ডাবল। তো এই যে যে গাছটা আমরা ঢেকে রেখেছিলাম এইটা মূলত আমার নিজের হাতে লাগানো গাছ। এরকম কয়েকটা গাছ আছে এই যে গাছগুলিতে লিচু ধরেছে আলহামদুলিল্লাহ, গত কয়েক বছর যাবতই ধরে। তবে এবছর আমাদের লিচু গাছে লিচু কম, এটার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আপনারা জানেন, আমি যেটা ভিডিওতে অনেকবার বলেছি যে আমাদের এখানে প্রতিদিনই মানুষ আসে, তো কেউ আসলে খালি হাতে যায় না, সবাই দু চারটে করে লিচু ছিঁড়ে নিয়ে যায়। অর্থাৎ একটা বাড়ির মধ্যে একটা গাছ, সে গাছ থেকে লিচুগুলি ছিঁড়ে নিয়ে যাচ্ছে এরকম করে। তো এটা খারাপ লাগে আসলে নিজেদের কাছেই, আমরা কিছু বলতেও পারি না। তো যে কারণ হচ্ছে যে গতবারের তুলনায় আমাদের এখানে লিচু এবার কম হয়েছে, যেহেতু আমরা বাড়িতে নিতে পারিনি, সবাই এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গিয়েছে। সবাই মনে করে আমি তো দুইটা ছিঁড়ছি, আমি তো একটা ছিঁড়ছি, এতে তেমন একটা কি হবে। তবে বিশেষ করে সমস্যাটা হচ্ছে যে এরকম যদি তিরিশ চল্লিশ জনে প্রতিদিন করে তিন চারটা করে ছিঁড়ে নিয়ে যায় তাহলে তো গাছে লিচুই থাকে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তবুও তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।